পরবর্তী আমাদের যেই আহ্বানটি ভারতের প্রতি রয়েছে সেটি হচ্ছে, দেখুন, ভারত গত ষোলো বছর ধরে এক ধরনের অসমতার ভিত্তিতে আমাদের দেশটিকে শোষণ করেছে এবং বিগত যে সরকারটি আমাদের দেশে ছিল তারা হচ্ছে ক্ষমতার বিনিময় মূল্যে ভারতকে অনেক অসম সুযোগ দিয়ে এসছে। কিন্তু আমরা আমরা বলতে চাই, বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারটি আন্দোলনের মধ্য দিয়ে এসেছে, গণ অভ্যুত্থানের ফসল, গণ অভ্যুত্থানের ফসলের যে সরকারটি হয় তাদের কোনো ক্ষমতার বিনিময় মূল্য ভারতকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং ভারতকে আমরা সতর্ক করে দিতে চাই, ভারতের সাথে আমাদের পরবর্তীতে যেই সম্পর্কটি হবে সেই সম্পর্কটির ভিত্তি হবে এখন ভারত আমাদের সাথে কি ধরনের আচরণ করছে। আমরা ভারতকে বলতে চাই, আপনারা খুনি শেখ হাসিনাকে আপনারা হচ্ছে শেল্টার দিয়েছেন এবং শেল্টার দিয়ে কোনো ধরনের বিনা নোটিশ ছাড়া আপনারা ওয়াটার গেটগুলোকে খুলে দিয়েছেন এবং ওয়াটার গেটগুলো খুলে দিয়ে আমাদের যে রাষ্ট্র সংস্কারের কাজটি রয়েছিল এই রাষ্ট্র সংস্কারের কাজটিকে আপনারা আরো বেশি সংকট থেকে আরো বেশি সংকটতর করে তুলেছেন। সেই জায়গা থেকে আমরা বলতে চাই ভারতকে, আমাদের পিঠ দেখানোর সময় শেষ হয়ে গিয়েছে। পরবর্তীতে আপনাদের সাথে আমাদের কেমন ধরনের সিদ্ধান্ত আমাদের সম্পর্ক হবে সেটি আমরা মনে করে দিতে চাই। চিকেন নেক কিন্তু আপনাদের আমাদের ভারতের উপরে আমাদের উপর পূর্বাঞ্চলে রয়েছে। সুতরাং চিকেন নেকের দিকে তাকিয়ে এবং এই সামগ্রিক এই অঞ্চলগুলোর আপনারা স্থিতিশীলতা বজায় রাখার জন্য এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটি আমাদের পারস্পরিক সম্পর্ককে আরো বেশি সংকট থেকে সংকট সংকট করে করে তোলে।